Hello.
Hello sir, আমি
তিরসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এইবার ফোনটা কেন করেছো বলে ফেলো দেখি।
আসলে স্যার, কিছু কিছু অঙ্কগুলো এত আটকাচ্ছে, এবার সামনেই তো পরীক্ষা, তাই ভাবছিলাম যদি একটু আপনার কাছে গিয়ে সমাধান করে নিতাম।
তা বেশ, তাহলে একটা কাজ করো, কিছুক্ষণ আগে অংশু ফোন করেছিল, বিকেল চারটের সময় আসছে, তুইও তাহলে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি ওই বিকেল চারটের সময় আপনার কাছে চলে যাব।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে স্যার।
এত দেরি কেউ করে? চারটে বেজে গেল। স্যার আবার ভ্যাচ ভ্যাচ করবে।
আরে সরি সরি সরি, একটু লেট হয়ে গেল।
আর সরি বলতে হবে না, চ। আচ্ছা, কাকিমা তোকে বাড়ি থেকে বেরোতে দিল?
হ্যাঁ, আমি কি তোর মতন নাকি? আমি আমার মাকে ভালোই ম্যানেজ করতে পারি।
ও বাবা, তাই নাকি?
হুম,
তাহলে কে যেন আগের সপ্তাহে অভি স্যারের কোচিং বাং করে কেস খেয়েছিল?
যার জন্য করি চুরি সেই বলে চোর, দেখবি?
আরে হাত,
নে, আহ লাগবে তো।
লাগার জন্যই তো করছি। আবার হাত,
চ চ, আমার ভাল লাগছে না, চ।
হ্যাঁ একই দেরি হয়ে গেছে তার মধ্যে আবার।
খোলা আছে,
স্যার আসবো?
আয় বস। সারা বছর তো আর পড়াশোনা করলি না, পরীক্ষার সময় যত সমস্যা। ব্যাগ থেকে বই খাতাগুলো বার কর, দেখি কি সমস্যা।
স্যার আমার এই সম্পাদ্যগুলোতে একটু প্রবলেম হচ্ছে, এছাড়া বাকি সব ঠিকই আছে।
আর তোর কি সমস্যা হচ্ছে?
স্যার আমারও এই সেম, মানে আমারও এই সম্পাদ্যগুলোতে একটু সমস্যা হচ্ছে।
আরে এগুলো খুব সহজ, একটা খাতা পেন দে দেখি। দে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এ নিন, এ নিন, এ নিন পেন।
কি হলো, এরকম মুখ ভার করে বসে আছিস কেন? দেখা করতে বলেছিলি, দেখা তো করলাম।
তোর সাথে দেখা না করে আমি একদিনও থাকতে পারি না। জানি না কেন আজকাল পড়াশোনায় মনই বসছে না। ইচ্ছে করে শুধু তোকে।
তোকে কি বল?
সব কথা মুখে বলা যায় না, কিছু কথা বুঝে নিতে হয়।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
মজা করছিস? হাসছিস? দেখ, আমি কিন্তু আমাদের রিলেশনটা নিয়ে খুব সিরিয়াস।
কিন্তু আমি সিরিয়াস নই রে, কারণ রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আমি রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না।
তাহলে কি আমার ভালোবাসার কোনো দাম নেই?
মজা করছিলাম বস, মজা করছিলাম। ঠিক আছে চল এখন ওঠ, অনেক দেরি হয়ে গেছে, মা আবার বকবে।
চল। আবার কবে দেখা করবি?
পরীক্ষার পর যাব সিকিম, কালিম্পং, তারপর যাব মামার বাড়ি, মাসির বাড়ি। তোর সাথে একেবারে রেজাল্টের দিন দেখা করবো। হ্যাঁ?
মাঝে গিয়ে আমাদের কোনোভাবেই দেখা হতে পারে না?
না রে, একদম না।
ঠিক আছে, চ তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ তবে হ্যাঁ, মোড়ের মাথায় আমাকে ছেড়ে দিস, ঠিক আছে? কেউ দেখে ফেললে আবার মুশকিল।
ঠিক আছে চ। বলছি, আমাকে কোনোদিনও ছেড়ে যাবি না তো?
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি।